আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে। মা মাটি ডাকছে। তারেক রহমান আসছে। তারেক রহমান আসছে। মা মাটি ডাকছে। মা মাটি ডাকছে। তারেক রহমান আসছে। তারেক রহমান বীরের বেশে। আসবে ফিরে বাংলাদেশে।
আজকের এই কর্মীসভার মাধ্যমে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বরিশাল জেলা শাখা অনেক উজ্জীবিত এবং কেন্দ্রীয় ছাত্র সংসদের সাধারণ সম্পাদক তিনি একটি বার্তা নিয়ে এসেছেন আমাদের মধ্যে। আগামী দিনে আমাদের নির্বাচন রয়েছে, সেক্ষেত্রে আমাদের সকলকে সুশৃঙ্খল বজায় রাখার জন্য নির্দেশ দিয়েছেন এবং সাধারণ শিক্ষার্থীদের আমাদের পাশে থেকে আগামী দিনে এদেশের মানুষের ভোটার অধিকার প্রয়োগের আগ পর্যন্ত রাজপথে সোচ্চার থাকার জন্য আমাদের আহ্বান জানিয়েছে।
জানেন, জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাতীয়তাবাদী দলের, তিনি বার্তা 31 দফা, রাষ্ট্র মেরামতের জন্য 31 দফা দিয়েছেন। সেই বার্তাই জনগণের মাঝে, ছাত্র সমাজের মাঝে পৌঁছানোর জন্য, তৃণমূলের মাধ্যমে পৌঁছানোর জন্য আমাদের যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি সেই বার্তা দিলেন এবং বললেন যে রাষ্ট্র মেরামতের জন্য সবাইকে সহনশীল হতে হবে এবং মেধা এবং মনন দ্বারা রাষ্ট্র গঠন করতে হবে।
সাম্য এবং সমাজ বিনির্মাণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে উদ্যোগ নিয়েছেন, এটা সময় উপযোগী উদ্যোগ এবং এই উদ্যোগের কারণে আমরা সাম্য, আমরা সবার সমান অধিকার এবং দেশ নির্মাণে বিগত আন্দোলন সংগ্রামেও আমাদের কর্মসূচি ঘোষণা হয়েছে যে দেশ পুনর্গঠনের। আপনারা দেখতেছেন আমাদের সারা বাংলাদেশে এই কর্মসূচি চলতেছে এবং জনগণের নেতাকর্মীদের এবং জনগণের স্বতঃস্ফূর্ত মানে উপস্থিতিতে এই কার্যক্রম চলতেছে এবং আশা করি ইনশাল্লাহ এই কার্যক্রম দিয়েই আমরা সামনের দেশ গঠনে আমাদের নেতাকর্মী সম্পৃক্ত থাকবে ইনশাল্লাহ।
গতদিন মহানগরের পর এবার জেলা যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলকে নিয়ে বিএনপির এই যৌথ কর্মী সভা। সারা দেশের ধারাবাহিকতায় বরিশালেও এটি চলছে।
لقد صدق الله رسوله الرؤيا بالحق لتدخلن المسجد الحرام إن شاء الله.
পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, জাতীয় পতাকার প্রতি শ্রদ্ধা নিবেদন এবং 5ই আগস্ট বা 36 জুলাই শহীদদের প্রতি এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালনের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করে বরিশালে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের দ্বিতীয় দিনের যৌথ এই কর্মী সভা শুরু হয়েছিল। এখানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না।
একটি মানবিক রাষ্ট্রের কথা বলা হয়েছে। একটি মানবিক রাষ্ট্র দরকার। কেন দরকার জানেন? এই যে আজকে যে মাননীয় প্রধান অতিথি মোনায়েম মুন্না ভাই, তিনি 2020 সালের 21 সালের 18 সালের পুরানো 13টি মামলায় তিনি যখন যুবদলের সেক্রেটারি হয়ে সারা বাংলাদেশের যুব সমাজকে সংগঠিত করছিলেন, তখন এই যুব সমাজকে যাতে সংগঠিত করতে না পারে, তখন 13টি পুরানো মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে 26 দিন রিমান্ডে রেখেছে। এটা is not matter of joke.
সভাপতির আসন গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বরিশাল দক্ষিণ জেলা যুবদলের সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি মামুন রেজা খানকে সভাপতির আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি।
2 অক্টোবর বুধবার বরিশালের শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলা যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের এই যৌথ কর্মীসভা অনুষ্ঠিত হয়। এতে তারেক রহমানের 31টি দিক নির্দেশনা তুলে ধরেন নেতৃবৃন্দ। আরিফ আহমেদ, বরিশাল।